তুমি যদি আজকে তোমার ছেলেকে বাঁচায় দাও, কিয়ামতের ময়দানে তার জন্য তোমাকে জবাব দেওয়া লাগবে। তোমার নাম্বার হলো দুই, তুমি জান্নাতে যাবা, তোমার সার্টিফিকেট নাম্বার দুই। সর্বপ্রথম যাবে আবু বকর, পরেই কিন্তু তুমি জান্নাতের মধ্যে যাবা। কিন্তু ওমর রে, আজকের জন্য যদি আল্লাহ তোমার জবাব চায়, কিয়ামতের ময়দানে তুমি জবাব দিতে পারবা না, তোমার তখন জান্নাতে যেতে দেরি হয়ে যাবে রে ওমর। এইবার ওমর বললেন, ঠিক আছে, আমার আর কোনো চিন্তা নাই, আমি বিচার করব। আমার ছেলেও আমার কাছে বড় না, আমার কেউ আমার কাছে বড় না, আমার কোরআন হলো আমার কাছে সবচেয়ে বড়। ওমর সম্পর্কে একটু না বললে নয় বাবাজি, গভীর মনোযোগ দিবেন, ভালো করে কানের কথাটা শুনবেন। ওমর এমন এক প্রকৃতির মানুষ ছিল, নেই বিচারক ছিলেন, নেই পরাণ বাদশা ছিলেন। ওমর কাউকে ছাড় দেননি, কারণ ওমরের কাছে কোরআনের দাম ছিল বেশি। হযরত ওমর একদিন নামাজ পড়ার জন্য মসজিদের নববীর দিকে আসতেছে। ওমর হলো তখন অর্ধ পৃথিবীর বাদশা। কি পৃথিবী? গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকের বাদশা হলো ওমর। ওমর নামাজ পড়াতে আসতেছে, নামাজ পড়াতে আসতে আসতে দেখে রাস্তার সামনে ফজরের নামাজ। ভালো করে খেয়াল করেন, ফজরের নামাজ। একটা যুবক ছেলে রাস্তার ওই পার যায় একবার, এই পার যায় একবার, আবার ওই পার যায় একবার, এই পার যায়। ওমর চিন্তা করে, এত বড় কার সাহস, আমি হলাম প্রেসিডেন্ট, আর আমি প্রেসিডেন্টের সামনে একবার ওই পার যায় এই পার যায়, এই ছেলেটাকে তো দেখা লাগবে। কারণ ওমর ফারুকের কোনো বডিগার্ড লাগে না। ওমর ফারুকের কোনো বডিগার্ড লাগে? কোনো বডিগার্ড নাই। ওমর ফারুক এইবার ডাক দিয়ে বললেন, কে এই যুবক, এত বড় সাহস, আমার সাথে এত বেয়াদবি করতে পারে? এইবার হযরতে ওমর আস্তে করে ওই সন্তানটাকে গিয়া বলতেছে, ছেলেটাকে গিয়া বলতেছে পিছন দিক দিয়া, আসসালামু আলাইকুম ইয়া যুবক, হে যুবক, তোমার আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি শান্তি বর্ষণ হয়ে যাক। এইবার হযরত ওমরের সালাম পেয়া ওই যুবক বলে, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? যেই বলছে ছেলেটা ভাই, ওমর দিছে জিবাত কামড়। ইমাম ওমর বলতেছে জিব্বাত কামড় দিয়া, এ বেটা রে, বেটা যখন বাপক ভাই কয় তখন বোঝা লাগবে বেটার মাথা পাগলা হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? বেটায় বাপক কসে ভাই, তার মানে কি মাথা ঠিক আছে?
হযরত ওমর কয়, বেটা এত বড় সাহস, ওমরের সামনে শয়তান আসে না, চল্লিশ দিন শয়তান হাঁটতে পারে না, যেই দিক দিয়ে ওমর যায়, আর তুই সেই ওমরের সামনে এসে মাতলামো, আবার সেই ওমরক বলিস ভাই আমি তোর বাপ, তার মানে শয়তানের চেয়েও এক ধাপ আগে আছিস তুই, তোর আজকে বাসস নাই। হযরত ওমর সঙ্গে সঙ্গে কোমরের পাগড়িটা খুলে, আর হাতের সব কিতাবের মধ্যে আসছে ওনার মাথায় একটা পাগড়ি থাকতো, কোমরে একটা পাগড়ি থাকতো, মাথার পাগড়িটা সবসময় সুন্নতি লেবাস হিসাবে ব্যবহার করত, আর কোমরে একটা রশি রাখতো, পাগড়ি রাখতো, যেখানেই পাগলা দেখতো সেখানেই পাগলা বান্ধে সাইজ করতো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওমরের মতো শাসক যদি আমাদের এলাকায় থাকতো, পুলিশ হোক বেতন দেওয়া লাগতো? কথা কয় না কেন? পুলিশ লাগতো আমাদের? খালি যদি এডা লোকে বিচার করা হলো হনি, বগুড়া সাত মাথাত নিয়ে যায়, যদি খালি একজনের হাত কেটে দিয়ে করলো হনি, কোরআনের আইন চুরি করলে হাত কাটবো, বলেন তো আর কেউ জীবনে চুরি কাট চুরি করতো? তখন পুলিশ লাখ তেল দিয়ে ঘুমাতো। পুলিশকে যদি জিজ্ঞেস করা হতো, ভাই পুলিশ তুমি ঘুমাও কে? বলে চোর নাই, কি করবো আমি? কথা কয় না কেন? জোরে কর না কেন? তাহলে এই কোরআনের আইনের দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? জুমে গেছেন লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, হযরত ওমর এইবার বলতেছেন, এ বেটা এত বড় সাহস তোমার, তুমি আমাকে বাপ হোক তুমি ভাই কও, তোমাকে তো এখন বান্দা লাগবে। পাগড়িটা খুলে আস্তে করে হাত বাঁধছে, হাত বান্ধার পরে টানতে টানতে কিতাবের মধ্যে আছেন মসজিদ নবীর বারান্দায় গিয়া ওসি দিয়া বাঁধছে। বান্ধার পরে ওমর নামাজের জন্য মসজিদের মধ্যে ঢুকে ওযু করছে, করে এখন চিন্তা করে আমি অদ্য পৃথিবীর বাদশা, আমার ছেলেকে আমি বাড়িতে পাঠিয়ে দেব না বিচার করব। এই জিনিসটা চিন্তা করতে করতে কোরআন এসে দাঁড়ায় গেছে। ওমরকে ডাক দে কয়, এ ওমর, কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহর চোখে কেউ ফাঁকি দিতে পারে না। তুমি যদি আজকে তোমার ছেলেকে বাঁচায় দাও, কিয়ামতের ময়দানে তার জন্য তোমাকে জবাব দেওয়া লাগবে। তোমার নাম্বার হলো দুই, তুমি জান্নাতে যাবা, তোমার সার্টিফিকেট নাম্বার দুই। সর্বপ্রথম যাবে আবু বকর, পরেই কিন্তু তুমি জান্নাতের মধ্যে যাবা। কিন্তু ওমর রে, আজকের জন্য যদি আল্লাহ তোমার জবাব চায়, কিয়ামতের ময়দানে তুমি জবাব দিতে পারবা না, তোমার তখন জান্নাতে যেতে দেরি হয়ে যাবে রে ওমর। এইবার ওমর বললেন, ঠিক আছে, আমার আর কোনো চিন্তা নাই, আমি বিচার করব। আমার ছেলেও আমার কাছে বড় না, আমার কেউ আমার কাছে বড় না, আমার কোরআন হলো আমার কাছে সবচাইতে বড়।
আমার ভাইরা একটু গভীর মনোযোগ লাগান। এইবার হযরত ওমর বললেন, ঠিক আছে, বিচার হবে, তুমি তাকে মারো। জাল্লাদ তখন নিজে একটু ইতস্ত করতেছে, কারণ সরকারের বেটাক মারবে, ভয় আছে না নাই? হযরত ওমর এইবার সাহাবীদেরকে ডাকতে বললেন, সাহাবীরা রে, জাল্লাদের মারের মধ্যে আমি গন্ধ পাচ্ছি, জাল্লাদের মার আমার পছন্দ হয় না। এইবার বললেন, তাহলে কি করা লাগবে? বলে, এইবার আমি নিজে হাতে তারে মারবো। পান্টি নিয়ে কিতাবের মধ্যে আসছে, এমন করে মারতেছিলেন, মারতে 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 আশিটা বাড়ি যখন মারছে, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হযরত ওমর বলে, আমার বেটার গোসল কেউ দিতে পারবে না, আমার বেটার শেষ বিদায়ের গোসলটা আমি ওমর নিজে দিব। সাহাবীরা সবাই কান্না করে, মদিনার মধ্যে কান্না রোল পড়ে গেছে। সবাই বলে, রে ওমর, তুমি এত বড় পাষাণ, তোমার নিজের বেটাকে মারলা, মারতে মারতে মেরেই ফেললা। ওমর ডাক দে কয়, ভাই, যার দিলের মধ্যে আল্লাহর ভালোবাসা আছে, যার দিলের মধ্যে আল্লাহর কোরআন আছে, যার দিলের মধ্যে আল্লাহর নবী আছে, তার দুনিয়াতে এই ছেলে মেয়ে পরিবার কোনো কিছুরই মূল্য নাই। কারণ আমি আমার আল্লাহর ভয়ে আমার ছেলের শাসন করেছি। আপনারা সবাই দোয়া করেন আল্লাহ যেন কিয়ামতের ময়দানে আমার আব্দুল্লাহকে কোরআনের পাখি বানায় দেয়। আব্দুল্লাহরে গোসল করাবে কে? হযরত ওমর গোসল করানোর জন্য নিয়ে গেছে, নিয়ে যায় গোসল করাচ্ছে, প্রত্যেকটা পিঠের মধ্যে ফাটা ফাটা দাগ উঠে গেছে। কিতাবের মধ্যে বলছে একটা একটা করে দাগ আব্দুল্লাহর পিঠের মধ্যে পড়ছে। ডাক দে কই, বেটা রে, আমি তোরে মারছি, কিছু মনে করিস না, আজকে তুই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবি, কালকে আবার যখন তোর সাথে কিয়ামতের ময়দানে দেখা হবে রে বেটা, আজকে দুনিয়ার মার তোর জন্য খুব সহজ, কিন্তু এরপরে যখন একটা মার শুরু হবে, ওই মারটা তুই তখন তো সহ্য করতে পারতিস না। কারণ দুনিয়ার মার, দুনিয়ার শাস্তি কম, আখিরাতের শাস্তি বেশি রে বেটা। মদ যখন খেয়ে ফেলছিস, আর তো মদ খাওয়ার জন্য আমার চোখেও পড়ে গেছে, বিচার তো করতেই হবে, ইমানের পরীক্ষা নিয়ে তোরে আমি এইরকম করে মারলাম। বাকি ছিল বিশটা বাড়ি। হযরত ওমর জানাজা করলেন, মাটি দিলেন, কবরের উপরে বিশটা বাড়ি মারলেন। বলেন তো এই ওমরের মর্যাদা আছে না না?
আল্লাহকে যারা ভালোবেসে নিজের সন্তানকে উৎসর্গ করে দিতে পারে, এরকম ওমর কি আমাদের বাংলাদেশে আছে? এরকম ওমর যদি থাকতো দেশের মানুষ আর এত অশান্তিতে থাকতো না, দেশের মানুষ এত কষ্ট পাইতো না। আজকে প্রাণ ভরে কথা বলা যায় না, যে কোনো কথা বলতে গেলে সমস্যা, ভুল ধরে গেলে দিতে গেলেও সমস্যা, যদি একটা সত্য কথা বলেন তাহলেও সমস্যা। আজকে সংসদের পার্লামেন্টের কয়েকদিন আগের একটা ভিডিও দেখলাম, মুসলমানের ইসলামী শিক্ষা বইয়ের মধ্যে দেখবেন যে শিক্ষায় ইসলাম শিক্ষা হওয়ার কথা সেইখানে আছে মুসলমানের কথা, ওইখানে আছে আবার দেবীরও কথা। ও মুসলমান কোন ধর্মকেই ছোট করে দেখতে চায় না, তবে আমার কথা হলো যার ধর্ম তার কাছে ভালো। মুসলিম ধর্মের মানুষরা মুসলিম শিক্ষা করুক, হিন্দু ধর্মের মানুষরা হিন্দু ধর্ম করুক, কিন্তু ধর্মকে একাকার করতে যাইও না, তাহলে ধর্ম থাকবে না। আর আল্লাহর মার দুনিয়ার বার, মানুষ যদি কিছু না করতে পারে, মানুষের মতো এত ছোট আল্লাহকে মনে করো না, কারণ আল্লাহ যখন ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না, এমন করে ধরবে বঙ্গোপসাগরেও জায়গা হবে না। কথা বলেন না কেন? গজব আসতে সময় লাগে? আসতে সময় লাগে না। আল্লাহর পক্ষ থেকে গজব কখন আসবে কেউ জানে না।